Tarakeswar এ এক কাউন্সিলরের বিরুদ্ধে হোর্ডিং পড়েছে। হোর্ডিংয়ে কি রয়েছে? হোর্ডিংয়ে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, এমনকি পুকুর ভরাট করেছেন বলে অভিযোগ রয়েছে। রানা রয়েছে আমার সঙ্গে। রানা, কে এই কাউন্সিলর, কোন ওয়ার্ডের কাউন্সিলর এবং তার বিরুদ্ধে কি কি অভিযোগ, আর নিশ্চয়ই সেই অভিযোগের প্রেক্ষিতে তিনিও কিছু বলেছেন, কি বলেছেন?
হ্যাঁ অতনু, দেখো, তারকেশ্বর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অমরেন্দ্রনাথ সামুই, এর বিরুদ্ধে বেশ বড় বড় মানে ফ্লেক্স টাঙিয়ে তারা হোর্ডিং ব্যানার লাগিয়েছে ওই এলাকায়, যে তার বিরুদ্ধে মানে অভিযোগ যে বিভিন্ন দুর্নীতি এবং স্বজন পোষণ নিয়ে তার বিরুদ্ধে যেমন একাধিক মানে অভিযোগ রয়েছে, পাশাপাশি যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর, সেই ওয়ার্ডের কোনো ডেভেলপমেন্টের কাজ মানে সে করে না, নিকাশি নর্দমা নালা যে পরিষ্কার করা, নিয়মিত মানুষের সঙ্গে যোগাযোগ রাখা, সেই বিষয়টা কিন্তু তিনি একদমই কর্ণপাত করেন বলে যে এলাকার মানুষ জানিয়েছে। তারই মানে পরিপ্রেক্ষিতে মানে বড় বড় ব্যানার লাগিয়েছে, হোর্ডিং লাগিয়েছে, কিন্তু মানে যার বিরুদ্ধে উঠছে অভিযোগ এই অমরেন্দ্রনাথ সামুই, তিনি কিন্তু মানে ব্যবসায়িক ভাষায় জানিয়ে দিয়েছেন যে তার মানে বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতি মানে তুলে যে অভিযোগ করা হচ্ছে সেই মানে অভিযোগ কোনো ভিত্তি নেই। যদি কেউ প্রমাণ দেখাতে পারে যে কোনো পুকুর ভরাট হয়েছে বা এলাকার মানুষের সাথে আমার কোনো যোগাযোগ নেই, তাহলে আমি কাউন্সিলর পদও ছেড়ে দেবো। মানে পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে এই অমরেন্দ্রনাথ সামুই কিন্তু ইনি আগে বাম আমলের সময় এই মিউনিসিপ্যালিটি তারকেশ্বর পৌরসভা তিনি মানে কর্মরত ছিলেন। তারপর যখন বিজেপি যখন মানে ক্ষমতায় আসা শুরু করে 2011 মানে 12 সালে 13 সালে।
আচ্ছা, একবার শোনা যাক কি বলছেন তিনি। ধন্যবাদ।
এলাকায় কেমন কাজ করছেন?
কিচ্ছু কাজ করে না, কারোর উপকারে কিচ্ছু লাগে না। ওরকম কমিশনার থাকার থেকে না থাকাই ভালো।
তাহলে যে পোস্টার পড়েছে ঠিকই বলছেন নাকি?
এটা একটা চক্রান্ত বলতে পারে যে আমাকে অপমান করার জন্য, আমাকে অপদস্থ করার জন্য এসব করে। আমি এসব অন্যায় কাজ করি না, অন্যায়ের সঙ্গে আপোষ করি না।
কারা করতে পারে কি মনে হচ্ছে?
কারা করতে পারে? এর মধ্যে কিছু ব্যক্তি স্বার্থ থেকে আরও আছে তারা। আর আমি একটা কথাই বলবো, যদি কোনো আমি অন্যায় করে থাকি তার তদন্ত সাপেক্ষে উপযুক্ত শাস্তি আমি মেনে নেব।
স্বাভাবিকভাবেই বিজেপি সুর চড়াতে শুরু করেছে।
বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে খাটিয়ে তিনি প্রভাবশালী হয়েছেন। আবাস যোজনার গরিব মানুষের টাকা নাকি তিনি আত্মসাৎ করেছে, সেরকম অভিযোগ আছে। অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ আছে। ওনার ছেলে স্বজন পোষণের দ্বারা চাকরি পেয়েছে, সেই অভিযোগ আছে। ওখানকার যে গণপ্রতিবাদ উঠেছে, ঝড় উঠেছে, সেই ঝড় সামাল দেওয়ার পক্ষে কঠিন। এর তীব্র প্রতিবাদ হওয়া দরকার, আর মানুষ এই প্রতিবাদটা করছে।
সরকারি জমি, সেই সরকারি জমি দখল করে ড্রেনের উপর একের পর এক দোকান, শ্রমিক সংগঠনের অফিস। রাত বাড়লে নাকি সেই শ্রমিক সংগঠনের অফিসে মদ খাওয়া চলে। তমলুকের ঘটনা।
পূর্ব মেদিনীপুরের তমলুকের শঙ্কর আড়া বাসপুল, এখানেই সরকারি জায়গা দখল করে তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিস। হলদিয়া মেচেদা রাজ্য সড়কের পাশে পূর্ত দফতরের জমিতে ড্রেন, সেই ড্রেনের উপর তৈরি করা হয়েছে মিনিবাস চালকদের ইউনিয়ন অফিস। বাঁশের কাঠামো ত্রিপল দিয়ে ঘেরা। শুধু শ্রমিক সংগঠনের অফিসই নয়, সরকারি জায়গা দখল করে নর্দমার উপরে তৈরি হয়েছে একের পর এক দোকান। স্থানীয়দের অভিযোগ, সন্ধে হলেই শ্রমিক সংগঠনের অফিসে বসে মদের আসর, তখন এ পথ দিয়ে যাতায়াত করাই দায়। এও অভিযোগ, ড্রেনের উপর ইউনিয়ন অফিস দোকান তৈরি হওয়ায় নিকাশি সমস্যা দিন দিনই বাড়ছে।
ড্রেনগুলোর উপরে অবৈধ নির্মাণ হয়ে যাওয়ার ফলে ড্রেনগুলো ঠিকঠাক করে পরিষ্কার করা যাচ্ছে না বা পরিষ্কার হচ্ছে না। সন্ধ্যাবেলা ওই জায়গাগুলো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, ওখানে নানা রকম অসামাজিক কাজ শুরু হয়ে গেছে। প্রচুর বাইরের ছেলে আড্ডা মারে, সন্ধ্যাবেলা হলে নানা রকম আসর বসে যায় এখানে।
ড্রেনের উপরে যে ইউনিয়ন অফিসটা রয়েছে ওখানে বসে অসামাজিক কাজ চলে, অসামাজিক রাত্রিবেলা ড্রিঙ্কস ফিঙ্কস করে, এছাড়াও শুকনা কিছু খাবার ওখানে চলে, পুলিশ ওগুলো জানে। এইভাবে চলতে থাকলে দুষ্কৃতীদের আড্ডা বেড়ে যাবে। আমি প্রশাসনকে আগ্রহ করবে ইমিডিয়েটলি ওইসব জায়গা নষ্ট করে দেওয়া উচিত।
আইএনটিটিইউসি ড্রেনের উপরে যে অফিসটা আপনারা দেখেছেন, যেদিন সমস্ত দোকানদার উঠে যাবে, আইএনটিটিইউসি ইউনিয়নটা উঠে যাবে। অবৈধভাবে কোনোভাবে কোনো কিছু ড্রেনের উপরে থাকবে না।
অভিযোগ আছে ওই অফিসে নাকি অসামাজিক কাজকর্ম।
যারা অভিযোগ করেছে আমি নিশ্চিত করে বলতে পারি তারা তৃণমূল কংগ্রেসের বিরোধী, তাই এই প্রতিহিংসামূলক কথাবার্তা বলেছে। এরা বিজেপির সমর্থক, এরা চায় না যে তৃণমূলের বা আইএনটিটিইউসির সংগঠন প্রতিষ্ঠা পাক।
এটা নিয়ে আমরা ইতিমধ্যে ভিজিট করেছি এবং প্রয়োজনীয় পদক্ষেপ আমরা গ্রহণ করছি। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে কিছুদিনের মধ্যে যে সমস্ত অস্থায়ী পরিকাঠামো আছে সেগুলো ভেঙে আমরা সরিয়ে দেবো, যাতে করে এই যে বর্ষাতে যেভাবে জল জমছে তাতে যাতে অসুবিধে না হয়। এবং সেরকম ক্ষেত্রে দলের শ্রমিক সংগঠন হলেও যখন সমস্ত অফিসগুলো ভাঙা হবে বা দোকানগুলো ভাঙা হবে তখন শ্রমিক সংগঠনের এই অফিসটা ভেঙে দেওয়া হবে।
তমলুক থেকে ক্যামেরায় সর্বানন্দ মিশ্রর সঙ্গে সুজিত ভৌমিক, News 18 Bangla.
সরকারি চাকরি দেওয়া হবে, একেবারে বন দপ্তরের চাকরি, তার জন্য টাকা খরচ করতে হবে। কয়েক দফায় নাকি প্রায় কোটি টাকা হাপিস করে দেওয়া হয়েছে। আমার সঙ্গে অনুপ রয়েছে ফোনে। অনুপ, কিভাবে এই ফাঁদে পড়লেন ওই যুবক?
দেখো, বন দপ্তর ডিপার্টমেন্টে চাকরি দেওয়ার নাম করে এবং গ্রুপ ডিতে চাকরি দেওয়ার নাম করে একেবারে কোটি কোটি টাকার প্রতারণা। এই প্রতারণার অভিযোগেই কিন্তু মালদার সুকুমার মন্ডল তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার। কারণ এক ব্যক্তি একেবারে অভিযোগ করেন যে বন দপ্তরে তাকে চাকরি পাইয়ে দেবে, এমনটাই তিনি দাবি করেন এবং তাকে জয়নিং এটা পর্যন্ত দেওয়া হয়। পরবর্তী ক্ষেত্রে বন দপ্তরে যখন যায় সেই ব্যক্তি এবং সেই চিঠি দেখার পরে তিনি জানতে পারে চিঠি ফেক চিঠি, ভুয়ো চিঠি দিয়ে কিন্তু পাঠানো হয়েছিল। এরপরেই তিনি একেবারে বিধাননগর উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের বিরুদ্ধে পুলিশ তদন্ত নামে এবং অভিযুক্তকে নারায়ণপুর এলাকা থেকে ইতিমধ্যেই সুকুমার নামে যে ব্যক্তি তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সুকুমার জানতে পারে পরবর্তী ক্ষেত্রে তিনি কিন্তু প্রতারিত হয়েছে। পুলিশ যখন এই ব্যক্তিকে গ্রেপ্তার করে পরবর্তী ক্ষেত্রে তদন্ত নিয়ে পুলিশ জানতে পারে এই ব্যক্তি কিন্তু একাধিক মানুষের থেকে এরকম ভাবে টাকা তুলেছে মার্কেটে এবং কোটি কোটি টাকা প্রতারণা করেছে।
আচ্ছা,
সেই কারণে আজকে অভিযুক্তকে আদালতে পেশ এবং হেফাজতে নিয়ে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় একেবারে বিধাননগর উত্তর থানার পুলিশ।
ধন্যবাদ। তারকেশ্বরে এক কাউন্সিলরের বিরুদ্ধে হোর্ডিং পড়েছে। হোর্ডিংয়ে কি রয়েছে? হোর্ডিংয়ে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, এমনকি পুকুর ভরাট করেছেন বলে অভিযোগ রয়েছে। রানা রয়েছে আমার সঙ্গে। রানা, কে এই কাউন্সিলর, কোন ওয়ার্ডের কাউন্সিলর এবং তার বিরুদ্ধে কি কি অভিযোগ, আর নিশ্চয়ই সেই অভিযোগের প্রেক্ষিতে তিনিও কিছু বলেছেন, কি বলেছেন?
হ্যাঁ অতনু, দেখো, তারকেশ্বর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অমরেন্দ্রনাথ সামুই, এর বিরুদ্ধে বেশ বড় বড় মানে ফ্লেক্স টাঙিয়ে তারা হোর্ডিং ব্যানার লাগিয়েছে ওই এলাকায়, যে তার বিরুদ্ধে মানে অভিযোগ যে বিভিন্ন দুর্নীতি এবং স্বজন পোষণ নিয়ে তার বিরুদ্ধে যেমন একাধিক মানে অভিযোগ রয়েছে, পাশাপাশি যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর, সেই ওয়ার্ডের কোনো ডেভেলপমেন্টের কাজ মানে সে করে না, নিকাশি নর্দমা নালা যে পরিষ্কার করা, নিয়মিত মানুষের সঙ্গে যোগাযোগ রাখা, সেই বিষয়টা কিন্তু তিনি একদমই কর্ণপাত করেন বলে যে এলাকার মানুষ জানিয়েছে। তারই মানে পরিপ্রেক্ষিতে মানে বড় বড় ব্যানার লাগিয়েছে, হোর্ডিং লাগিয়েছে, কিন্তু মানে যার বিরুদ্ধে উঠছে অভিযোগ এই অমরেন্দ্রনাথ সামুই, তিনি কিন্তু মানে ব্যবসায়িক ভাষায় জানিয়ে দিয়েছেন যে তার মানে বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতি মানে তুলে যে অভিযোগ করা হচ্ছে সেই মানে অভিযোগ কোনো মানে ভিত্তি নেই। যদি কেউ প্রমাণ দেখাতে পারে যে কোনো পুকুর ভরাট হয়েছে বা এলাকার মানুষের সাথে আমার কোনো যোগাযোগ নেই, তাহলে আমি কাউন্সিলর পদও ছেড়ে দেবো। মানে পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে এই অমরেন্দ্রনাথ সামুই কিন্তু ইনি আগে বাম আমলের সময় এই মিউনিসিপ্যালিটি তারকেশ্বর পৌরসভা তিনি মানে কর্মরত ছিলেন। তারপর যখন বিজেপি যখন মানে ক্ষমতায় আসা শুরু করে 2011 মানে 12 সালে 13 সালে।
আচ্ছা, একবার শোনা যাক কি বলছেন তিনি। ধন্যবাদ।
এলাকায় কেমন কাজ করছেন উনি?
কিচ্ছু কাজ করে না, কারোর উপকারে কিচ্ছু লাগে না। ওরকম কমিশনার থাকার থেকে না থাকাই ভালো।
তাহলে যে পোস্টার পড়েছে ঠিকই বলছেন নাকি?
এটা একটা চক্রান্ত বলতে পারে যে আমাকে অপমান করার জন্য, আমাকে অপদস্থ করার জন্য এসব করে। আমি এসব অন্যায় কাজ করি না, অন্যায়ের সঙ্গে আপোষ করি না।
কারা করতে পারে কি মনে হচ্ছে?
কারা করতে পারে? এর মধ্যে কিছু ব্যক্তি স্বার্থ থেকে আরও আছে তারা। আর আমি একটা কথাই বলবো, যদি কোনো আমি অন্যায় করে থাকি তার তদন্ত সাপেক্ষে উপযুক্ত শাস্তি আমি মেনে নেব।
স্বাভাবিকভাবেই বিজেপি সুর চড়াতে শুরু করেছে।
বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে খাটিয়ে তিনি প্রভাবশালী হয়েছে। আবাস যোজনার গরিব মানুষের টাকা নাকি তিনি আত্মসাৎ করেছে, সেরকম অভিযোগ আছে। অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ আছে। ওনার ছেলে স্বজন পোষণের দ্বারা চাকরি পেয়েছে, সেই অভিযোগ আছে। ওখানকার যে গণ প্রতিবাদ উঠেছে, ঝড় উঠেছে, সেই ঝড় সামাল দেওয়ার পক্ষে কঠিন। এর তীব্র প্রতিবাদ হওয়া দরকার, আর মানুষ এই প্রতিবাদটা করছে।
সরকারি জমি, সেই সরকারি জমি দখল করে ড্রেনের উপর একের পর এক দোকান, শ্রমিক সংগঠনের অফিস। রাত বাড়লে নাকি সেই শ্রমিক সংগঠনের অফিসে মদ খাওয়া চলে। তমলুকের ঘটনা।
পূর্ব মেদিনীপুরের তমলুকের শঙ্কর আড়া বাসপুল, এখানেই সরকারি জায়গা দখল করে তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিস। হলদিয়া মেচেদা রাজ্য সড়কের পাশে পূর্ত দফতরের জমিতে ড্রেন, সেই ড্রেনের উপর তৈরি করা হয়েছে মিনিবাস চালকদের ইউনিয়ন অফিস। বাঁশের কাঠামো ত্রিপল দিয়ে ঘেরা। শুধু শ্রমিক সংগঠনের অফিসই নয়, সরকারি জায়গা দখল করে নর্দমার উপরে তৈরি হয়েছে একের পর এক দোকান। স্থানীয়দের অভিযোগ, সন্ধে হলেই শ্রমিক সংগঠনের অফিসে বসে মদের আসর, তখন এ পথ দিয়ে যাতায়াত করাই দায়। এও অভিযোগ, ড্রেনের উপর ইউনিয়ন অফিস দোকান তৈরি হওয়ায় নিকাশি সমস্যা দিন দিনই বাড়ছে।
ড্রেনগুলোর উপরে অবৈধ নির্মাণ হয়ে যাওয়ার ফলে ড্রেনগুলো ঠিকঠাক করে পরিষ্কার করা যাচ্ছে না বা পরিষ্কার হচ্ছে না। সন্ধ্যাবেলা ওই জায়গাগুলো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, ওখানে নানা রকম অসামাজিক কাজ শুরু হয়ে গেছে। প্রচুর বাইরের ছেলে আড্ডা মারে, সন্ধ্যাবেলা হলে নানা রকম আসর বসে যায় এখানে।
ড্রেনের উপরে যে ইউনিয়ন অফিসটা রয়েছে ওখানে বসে অসামাজিক কাজ চলে, অসামাজিক রাত্রিবেলা ড্রিঙ্কস ফিঙ্কস করে, এছাড়াও শুকনা কিছু খাবার ওখানে চলে, পুলিশ ওগুলো জানে। এইভাবে চলতে থাকলে দুষ্কৃতীদের আড্ডা বেড়ে যাবে। আমি প্রশাসনকে আগ্রহ করবে ইমিডিয়েটলি ওইসব জায়গা নষ্ট করে দেওয়া উচিত।
আইএনটিটিইউসি ট্রেনের উপরে যে অফিসটা আপনারা দেখেছেন, যেদিন সমস্ত দোকানদার উঠে যাবে আইএনটিটিইউসি ইউনিয়নটা উঠে যাবে। অবৈধভাবে কোনোভাবে কোনো কিছু ড্রেনের উপরে থাকবে না।
অভিযোগ আছে ওই অফিসে নাকি অসামাজিক কাজকর্ম হয়।
যারা অভিযোগ করেছে আমি নিশ্চিত করে বলতে পারি তারা তৃণমূল কংগ্রেসের বিরোধী, তাই এই প্রতিহিংসামূলক কথাবার্তা বলেছে। এরা বিজেপির সমর্থক, এরা চায় না যে তৃণমূলের বা আইএনটিটিইউসির সংগঠন প্রতিষ্ঠা পাক।
এটা নিয়ে আমরা ইতিমধ্যে ভিজিট করেছি এবং প্রয়োজনীয় পদক্ষেপ আমরা গ্রহণ করছি। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে কিছুদিনের মধ্যে যে সমস্ত অস্থায়ী পরিকাঠামো আছে সেগুলো ভেঙে আমরা সরিয়ে দেবো, যাতে করে এই যে বর্ষাতে যেভাবে জল জমছে তাতে যাতে অসুবিধে না হয়। এবং সেরকম ক্ষেত্রে দলের শ্রমিক সংগঠন হলেও যখন সমস্ত অফিসগুলো ভাঙা হবে বা দোকানগুলো ভাঙা হবে তখন শ্রমিক সংগঠনের এই অফিসটা ভেঙে দেওয়া হবে।
তমলুক থেকে ক্যামেরায় সর্বানন্দ মিশ্রর সঙ্গে সুজিত ভৌমিক, News 18 Bangla.
সরকারি চাকরি দেওয়া হবে, একেবারে বন দপ্তরের চাকরি, তার জন্য টাকা খরচ করতে হবে। কয়েক দফায় নাকি প্রায় কোটি টাকা হাপিস করে দেওয়া হয়েছে। আমার সঙ্গে অনুপ রয়েছে ফোনে। অনুপ, কিভাবে এই ফাঁদে পড়লেন ওই যুবক?
দেখো, বন দপ্তর ডিপার্টমেন্টে চাকরি দেওয়ার নাম করে এবং গ্রুপ ডিতে চাকরি দেওয়ার নাম করে একেবারে কোটি কোটি টাকার প্রতারণা। এই প্রতারণার অভিযোগেই কিন্তু মালদার সুকুমার মন্ডল তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার। কারণ এক ব্যক্তি একেবারে অভিযোগ করেন যে বন দপ্তরে তাকে চাকরি পাইয়ে দেবে এমনটাই তিনি দাবি করেন এবং তাকে জয়নিং এটা পর্যন্ত দেওয়া হয়। পরবর্তী ক্ষেত্রে বন দপ্তরে যখন যায় সেই ব্যক্তি এবং সেই চিঠি দেখার পরে তিনি জানতে পারে চিঠি ফেক চিঠি, ভুয়ো চিঠি দিয়ে কিন্তু পাঠানো হয়েছিল। এরপরেই তিনি একেবারে বিধাননগর উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের বিরুদ্ধে পুলিশ তদন্ত নামে এবং অভিযুক্তকে নারায়ণপুর এলাকা থেকে ইতিমধ্যেই সুকুমার নামে যে ব্যক্তি তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সুকুমার জানতে পারে পরবর্তী ক্ষেত্রে তিনি কিন্তু প্রতারিত হয়েছে। পুলিশ যখন এই ব্যক্তিকে গ্রেপ্তার করে পরবর্তী ক্ষেত্রে তদন্ত নিয়ে পুলিশ জানতে পারে এই ব্যক্তি কিন্তু একাধিক মানুষের থেকে এরকম ভাবে টাকা তুলেছে মার্কেটে এবং কোটি কোটি টাকা প্রতারণা করেছে।
আচ্ছা,
সেই কারণে আজকে অভিযুক্তকে আদালতে পেশ এবং হেফাজতে নিয়ে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় একেবারে বিধাননগর উত্তর থানার পুলিশ।
ধন্যবাদ।